প্রথমেই আমি আমার ফোনের গ্যালারিতে চলে আসব। আসার পর আমি যদি আপনাদেরকে একটু স্বাক্ষরটা দেখাই, দেখতে পাচ্ছেন আলোক উজ্জ্বল জায়গায় এবং এটা বাহিরে তোলা নর্মাল ফোনের একটি ক্যামেরাতে স্বাক্ষরটি তোলা হয়েছে। তো এটাকে আমি ডিটেলস যদি একটু দেখানোর চেষ্টা করি, ডিটেলসে গেলাম, দেখতে পাচ্ছেন এখানে জেপিজি ফরম্যাট এবং 2 MB-রও বেশি এবং এটা হাই রেজুলেশনের একটি পিকচার। তো এত পিক্সেলের ছবি কখনো একটা ওয়েবসাইট নিতে পারে না, যা সাধারণত 60 কিলোবাইটের নিচে হয়। এই জন্য একটি অ্যাপসের প্রয়োজন, পিক্সেল ল্যাব। আপনারা চাইলে এটিকে প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে পারেন অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, দেখবেন সেখানে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, তো সেখানে আসলেও পেয়ে যাবেন। এরপর এখানে অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর প্লাস আইকনে ক্লিক দিবেন, দেওয়ার পর কাঙ্ক্ষিত যেই স্বাক্ষর আছে সেটাকে আপনি নিয়ে নেবেন। ছবিটাকে এখান থেকে ক্রপ করে নেওয়া যাবে, তো আপনি চাইলে এখান থেকে ক্রপ করে নিতে পারেন। তারপর এখানে কালার ফিল্টার এখানে চলে আসবেন, আসার পর নিচে একটু আসবেন, দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট, এখানে এসে এটাকে আপনি বাড়িয়ে দিবেন। সো এটা বাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে উপরে যে পিক্সেল ল্যাব অ্যাপসের যে ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন সাদা, এবং আমরা যেটাই স্বাক্ষর করেছি যে পেজে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা সাদা। তো সাদা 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 যেন ম্যাচ করে সেই দিকটা একটু বিবেচনা করবেন, কারণ আপনাকে অনলাইনে যে ফর্মটা দেওয়া হয় পূরণ করার জন্য সেখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সাদা হয় এবং সেটার সাথে স্বাক্ষরটা যেন ম্যাচ করে সেইভাবে আপনাকে এটাকে আসলে এডিট করতে হবে। এই জন্য সবসময় এটাকে চেষ্টা করবেন উপরে যে ব্যাকগ্রাউন্ড সাদা এটার সাথে ম্যাচ করে এটাকে তৈরি করা। এরপর ব্রাইটনেসটাও একটু কমিয়ে বাড়িয়ে নেবেন, কারণ ব্রাইটনেসের লেভেলটা একটু যদি কম রাখেন তাহলে এক্ষেত্রে সুবিধা হবে, লেখাটা একটু কালো এবং এটাকে ব্ল্যাক এবং এটা সবচেয়ে বেশি উজ্জ্বল হবে, যা সাধারণত স্পষ্ট দেখাবে। এরপর দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, এটা আপনি -100 রেখে দিবেন, ঠিক আছে। এটা কখনো বাড়াতে যাবেন না, আপনি -100 দিবেন, তাহলে এটা আরও বেশি উজ্জ্বল দেখাবে। তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন লেখাটা অনেক কালো হয়ে গেছে। এরপর এখানে থ্রি ডটে আসবেন ইমেজটাকে সাইজ করার জন্য, এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, এখানে আসবেন। সাধারণত স্বাক্ষর সাধারণত 300 × 80 পিক্সেলের হয়ে থাকে, এই জন্য হোয়াইটের এখানে দিয়ে দেবেন 300 এবং হাইট দেখতে পাচ্ছেন এখানে দিয়ে দেবেন 80। তো দেওয়ার পর এখানে ওকে বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে লেয়ারটা অনেকটা নিচে চলে এসেছে। লেয়ারটাকে ধরে উপরের দিকে টেনে নিয়ে আসবো এবং এখানে দেখতে পাচ্ছেন ডানে বামে অনেকটা কাটা ছেঁড়া মনে হচ্ছে এবং লেখাটা মনে হচ্ছে মিডিলে আসেনি। আপনার যদি লেখাটা মিডিলে না আসে তাহলে কিন্তু আপনি সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু লেখাটা মিডিলে আসবে না, হয়তো ডানে অথবা বামে এক কোণে অ্যাঙ্গেল অনুযায়ী চলে যাবে। এই জন্য লেখাটাকে সবসময় এখানে মাঝখানে নিয়ে আসার চেষ্টা করবেন। মিডিলে আনতে হলে কী করবেন, এখান থেকে যে ক্রপ বাটন দেখতে পাচ্ছেন ক্রপ বাটনে ক্লিক করে দেবেন। যদি ক্রপ বাটনে ক্লিক করে দেন তাহলে এখান থেকে আপনি ইচ্ছা মতো এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এক্ষেত্রে লেখাটা অনেকটা বড় হবে, স্পষ্ট হবে। ক্রপ করা হয়ে গেলে এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, টিক মার্ক একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু অনেকটা মিডিলে চলে এসেছে। এরপর এই লেখাটাকে সেভ করার জন্য কি করবেন, কারণ এটাকে আপনাকে তো গ্যালারিতে সেভ করতে হবে, তাছাড়া তো আপনি তো সাবমিট দিতে পারবেন না। তো এটাকে সেভ করার জন্য আপনি কি করবেন, সরাসরি উপরে যে একটি আইকন দেখতে পাচ্ছেন, সো আমি যদি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই বুঝতে সুবিধা হবে। এই যে এই আইকনে একটি ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, সো এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন 300 × 80 পিক্সেল এবং এটা কিন্তু জেপিজি ফরম্যাট হতে হবে, কারণ পিএনজি ফরম্যাট দিলে এটা আপনার সাবমিট কখনোই নেবে না। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক দিলে গ্যালারিতে চলে আসবে। সো আমি যদি গ্যালারিতে এসে ডিটেলসে দেয়, দেখতে পাচ্ছেন এখানে 300 × 80 পিক্সেলের একটি পিকচার তৈরি হয়ে গেছে এবং এটা জেপিজি এবং এটা 3.47 কিলোবাইট, অর্থাৎ যা 60 কিলোবাইটের নিচে, কারণ 60 কিলোবাইটের নিচে না হলে সেটা আপনার ওয়েবসাইটে কখনো সাবমিট দেওয়া। সো এইভাবে আপনি চাইলে কিন্তু যে কোনো সাইজের একটি স্বাক্ষর তৈরি করে নিতে পারেন। এরপর ছবিটাকে সাইজ করার জন্য আবার আমরা পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে প্রবেশ করব। করার পর প্লাস আইকনে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর ফ্রম গ্যালারি অথবা থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি চলে এসেছে, এখান থেকে আপনার কাঙ্ক্ষিত ছবিটাকে এখানে নিয়ে আসবেন। এরপর এটাকে আসলে বড় করে নেবেন, ঠিক আছে। বড় করে নেওয়ার পর এখানে কী করবেন, টিক মার্কে একটি ক্লিক করে দেবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এটাকে আসলে ইমেজ সাইজ এখানে চলে আসবেন, Image size. So image size আসতে হলে এখানে থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ইমেজ সাইজ, ইমেজ সাইজের এখানে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে যেহেতু 300 × 300 পিক্সেলের একটি ছবি দরকার হয়, এখানে হোয়াইট এবং হাইট দিয়ে দেবেন 300 × 300। সো আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওকে বাটন, ওকে বাটনে ক্লিক করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এটা 300 × 300 পিক্সেলের একটি পিকচার কিন্তু হয়ে গেছে। অনেক সময় সার্কুলারে উল্লেখ থাকে যে ছবিটার সাইজ কিন্তু 100 কিলোবাইটের কম হতে হবে, এই জন্য অনেকেই কিন্তু এটা বুঝতে পারেন না, অর্থাৎ ওয়েবসাইটে এটিকে আপলোড দিতে গেলে 100 কিলোবাইটের নিচে হতে হবে। তো ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও কিন্তু আপনি এটাকে চাইলে সাদা ব্যাকগ্রাউন্ড করে নিতে পারেন। প্রথম ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, তারপর একটা লেয়ার নিয়ে এটাকে এখানে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো আমি যদি এখন গ্যালারিতে আসার পর যদি আপনাদেরকে একটু দেখাই ডিটেলস, তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আসলে জেপিজি ফরম্যাট এবং এটা কিন্তু 40 কিলোবাইট হয়েছে এবং 300 × 300 পিক্সেল, যা 100 কিলোবাইটের নিচে। সো গাইজ, এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কোনো যদি সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।